আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য আমার নিবেদন বাংলাদেশের সবথেকে বড় ক্রীড়া কমপ্লেক্স বসুন্ধরার বর্তমানে কী অবস্থা। আশা করে দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনায় শুরু করছি। বসুন্ধরা গ্রুপের উদ্যোগে নির্মিত বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স, যা বর্তমানে বসুন্ধরা স্পোর্টস সিটি নামে পরিচিত, নির্মাণ কাজ এখনও চলছে, তবে এর কিছু অংশ ইতিমধ্যেই চালু হয়েছে। এখানে বর্তমান অবস্থার কিছু মূল তথ্য দেওয়া হলো। মোট আয়তন, কমপ্লেক্সটির আয়তন বর্তমানে 300 বিঘায় দাঁড়িয়েছে, শুরুর 55 বিঘা থেকে বৃদ্ধি পেয়ে। নির্মাণ কাজ, সর্বশেষ তথ্য অনুযায়ী প্রকল্পের নির্মাণ কাজ প্রায় 40% শেষ হয়েছে। পুরো কাজ 2024 সালের জুনে সম্পন্ন হওয়ার কথা ছিল, তবে অক্টোবর 2025 পর্যন্ত তা এখনও চলমান। bashundhara kings arena, 12,000 ধারণ ক্ষমতা সম্পন্ন bashundhara kings arena বা ফুটবল স্টেডিয়াম ইতিমধ্যে আংশিকভাবে নির্মিত ও চালু হয়েছে। 2022 সালের 17 ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে। এটি bashundhara kings এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের আন্তর্জাতিক হোম ভেন্যু হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুবিধা, এই কমপ্লেক্সে ফুটবল, ক্রিকেট, হকি স্টেডিয়াম সহ golf club, basketball court, volleyball court, squash, archery, shooting, সাঁতারপোল এবং নারী ফুটবলারদের জন্য নিজস্ব স্টেডিয়াম ও ট্রেনিং স্পেস নির্মাণের পরিকল্পনা রয়েছে। অতিরিক্ত সংযোজন, খেলাধুলার পাশাপাশি বিনোদনের জন্য ওয়াটার পার্ক, কিডজোন এবং গ্রিন পার্কের মতো সুবিধাও যুক্ত করার পরিকল্পনা রয়েছে। সংক্ষেপে, ফুটবল স্টেডিয়াম চালু হলেও পুরো স্পোর্টস কমপ্লেক্সের নির্মাণ কাজ এখনও চলছে এবং এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ স্পোর্টস কমপ্লেক্স হিসেবে গড়ে তোলা হচ্ছে। বসুন্ধরা স্পোর্টস সিটি সর্বশেষ ছবি বা ভিডিও দেখতে চাইলে আপনি কি ইউটিউবে কোনো সাম্প্রতিক আপডেটের ভিডিও দেখতে আগ্রহী? আজ তবে এই পর্যন্তই, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ।